তো বন্ধুরা, এখন বাজে রাত দশটা, আর এদিকে আমি রান্না বান্না করে খেয়ে দিয়ে চলে এসেছি ব্যাগ গুছাতে। দেখো জামা কাপড় নিয়ে ব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে পড়েছি। এই দেখো সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে বাপের বাড়িতে যাব।
প্রতি বছর দুর্গা পুজোয় আমি বাপের বাড়িতে গিয়ে থাকি। ওখানে পুজো খুব ভালো হয়, তার জন্য আমি ওখানেই থাকি। আর ওখানে খুব আনন্দও হয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নদিয়া জেলা থেকে আমি রুমা সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আমি এই দেখো সকালে স্নান করে নিয়েছি, আর স্নান করে নিয়ে তারপরে আমি
আর কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো মেলে দিয়েছি। এই দেখো অনেকগুলো জামা কাপড় জমে গেছিলো, তো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। রোদ আছে, শুকিয়ে যাবে। এই দেখো, তো ওইদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপর চলে এসেছি রান্নাঘরে। এই দেখো রান্নাঘরে আজকে যা যা রান্না করব সব সব একসাথে কুটে নেব।
আর সবজি কুটে রান্নাও করে ফেলেছি, তারপর খেতে বসে পড়েছি। এই দেখো পটল ভাপা হয়েছে, আর এটা হচ্ছে বরবটি বাটা। খুব টেস্টি হয় এই বরবটি বাটা, আমার তো খুব পছন্দ। আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভাজা, আর একটা হয়েছে এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। তো চলো খেয়ে নিই। আর এই লাস্টে দেখাচ্ছি ভাত, এই যে দেখো। আর এবার আমি ভাত খেতে বসে পড়েছি, আমার খুব খিদে পেয়েছে জানো তো। তো এই যে সকালের ভাত খেয়ে নিলাম। আর তোমরা যদি খেতে চাও তো চলে আসতে পারো, চলে আসো। হ্যাঁ, সবার নিমন্ত্রণ রইল, সবাই চলে আসো আমাদের বাড়িতে।